এই বৃষ্টির মধ্যে মাছ খেয়েছে, খাচ্ছে আর কি, সাইড দিয়ে এদিক ওদিক হচ্ছে, আমাদের হচ্ছে না কিন্তু। কাতলা উঠেছে। আর ও কোণের দিকে কার কার হচ্ছে, হয়েছে, খেলাচ্ছে, যাই না, দেখা যাচ্ছে না আর কি। আর ওই পার ঢুক ঢুকতেই সেকেন্ড নম্বর আর ফার্স্ট নম্বর সিটে হেভি মাছ খাচ্ছে সকাল থেকেই। আর ওই কোণে কয়েকটা সিটে মাছ খাচ্ছে, সব কোণ ধরেছে আর কি। আর এই আমার বাঁ দিকে কয়েকটা ওই দেখুন মাছ খেলাচ্ছে। বৃষ্টি কিন্তু কন্টিনিউ পড়ছে, সাড়ে আটটা বাজে সকাল। খুব বাজে ওয়েদার, একদম জঘন্য ওয়েদার। এই কিন্তু দেখুন তবুও টুকটাক কিন্তু মাছ খাচ্ছে, মাছ ভাসেনি, ঠিক আছে। মাছগুলো কিন্তু বসা আছে, মাছ টুকটাক মুখ করছে, কিন্তু মিডল পজিশনে কম খাচ্ছে, সাইড দিয়ে মাছ খাচ্ছে। জানি না কি হবে সারাদিন, খুব বাজে ওয়েদার। আমরা লড়াই করতে এসেছি, লড়াই করেই যাব। পাঙস পাঙস না জায়গা দেখি কি আছে। ছোট ছোট কটা রুই মৃগেল, এদিকে মাছ হয়নি।
মাথা ভালো করেছি, চেহারার জন্য মাথাটা ভালো করেছি, মাথা সুন্দর হয়েছে।
এদিকে সব সিট মোটামুটি ফিফটি পার্সেন্ট আজকে উঠে গেছে। তিন হাজার টাকা রিটার্ন করা হয়েছে যারা উঠে গেছে, যারা ফেলছে তারা চার হাজার টাকা দিয়েই ফেলছে। তো বন্ধুরা সবাই ভালো মাছ পায়নি, আবার কোনো কোনো সিটে প্রচুর মাছ ধরেছে, একটু দেখাই। কেউ কেউ আমার তো টানই হয়নি, তো এরকম আমার মতো শিকারি আজকে অনেকেই আছে যে টানই পায়নি, খেয়াচই পায়নি, কিন্তু যা আবার যার আবার হয়েছে দেখুন কেমন হয়েছে সেটা দেখাচ্ছে। কত নম্বর সিট দাদা? তিনটে, তিনটে চারটে কাতলা, ছোটো ছোটো কাতলা। আচ্ছা এইদিকে এদিকে দেখাচ্ছে না, মাছ নাই। এদিকে কটা মাছ আছে দেখি না, এই একটু তুলো না দা। সব কুচো কুচো কাতলা, বড় একটা রূপচাঁদা, সব ছোট মাছ, অনেকগুলোই হয়েছে কিন্তু ছোট মাছ। সেদিন সেদিন হয়ে গেছে।
এটা কোন সিট একদম সব কুচো কুচো কাতলাগুলোই খাচ্ছে, একটাও বড় নাই, দেখেছো? সব ছোট মাছগুলো খাচ্ছে। চলো তাই, হ্যাঁ চলে গেছে চলে গেছে চলে গেছে।
ও দূরে চলে যাবে, চাপ আছে না, চলে যাবে।
এরা দেখলেন ছোটো ছোটো মাছ খেয়েছে, বড় মাছ একটাও খায়নি। এবার আমরা ওপার যাচ্ছি। আমরা কিন্তু সব সিটে দেখাইনি, কারণ কি মাছ খাইনি, নেট ভিজাতে পারিনি কেউ, এই জন্য আমরা সব নেট দেখাইনি। আমি বলেই দিচ্ছি যে সব নেটে মাছ হয়নি, আর কোনো কোনো নেটে মাছ হয়েছে, কিন্তু ছোটো মাছ হয়েছে, অনেকগুলো মাছ হয়েছে। তো যাই হোক, এই যে বাঁশবাগান আর এই যে তাল বাগান, আমরা এবার তাল বাগানের দিকে যাচ্ছি, কিন্তু এখানে যেতে গিয়ে কিন্তু পড়ে যেতে পড়ে যাওয়াটা সম্ভাবনা বেশি।
নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাইশ তারিখ ধাইপুকুর শুভ উদ্বোধন করা হইল, কিন্তু দুঃখের বিষয় ভোর তিনটে থেকে প্রচণ্ড পরিমাণে নিম্নচাপ, যার জন্যে সকাল থেকেই ঝুরো ঝুরো বৃষ্টি এবং ভীষণ গুমোট ছিল। সকালে কিছু সিটে মাছ খাওয়া শুরু হয়েছিল, কিন্তু আচমকা মাছ খাওয়া বন্ধ হওয়ার কারণে বেশ কিছু শিকারি উঠে যায় এবং তারা রিটার্ন মানি হিসাবে তিন হাজার টাকা করে তাদের ব্যাক করা হয়। আর এবং বাকি কিছু শিকারি মাছ ধরে কিছু শিকারি মাছ ধরেছে, হ্যাঁ, তাদের ভিডিও আমরা যতটুকুনি পেরেছি দিয়েছি, আপনারা দেখুন।
তারপর
নেক্সট বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ পুকুর খোলা, উনত্রিশ তারিখ পুকুর খোলা, আপনারা যোগাযোগ করুন। আশা করছি আপনাদের সন্তুষ্ট করব আমরা, সেই চেষ্টাই আমরা করছি।
আর টিকিট কি আছে কি নেই সেটা বলুন।
না, সেকেন্ড গেমের টিকিট নেই, থার্ড গেমেরও টিকিট নেই।
আচ্ছা
আমাদের সেকেন্ড থার্ড দুটোই বুকিং আছে। ফেলতে গেলে আমাদের ফোর্থ গেমে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, ফোর্থ গেমের বুকিং কি নিচ্ছেন কি নিচ্ছেন না?
হ্যাঁ, বুকিং নেবো আজকে সাড়ে সাতটার পর থেকে।
আচ্ছা, এই যে শিকারীরা আজকে অখুশি বা অখুশির কারণে একটাই, যা নিম্নচাপ বৃষ্টির ফলে এটা মাছ খায়নি, কিন্তু কেউ কেউ কিন্তু হাত জাগাতে পারেনি। যেমন আমি প্রথম কথা আমি বলি,
হ্যাঁ, অনেকে নেটও ভেজাতে পারেনি।
অনেকে নেট ভেজাতে পারিনি, তার কারণে আমরা নটার সময় আমরা ডিক্লেয়ার করেছি, তাদের তিন হাজার টাকা করে রিটার্ন করে দিয়েছি। যেসব বন্ধুরা ছিপ ফেলছে তাদের নিজস্ব দায়িত্বে ফেলছে এবং তারা কী মাছ ধরেছে আপনারা নেটের মাধ্যমেই দেখতে পাবেন।
ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা নতুন করে কিছু বলার নেই। দেখুন নিম্নচাপের ফলে কপাল খারাপ, তো কপাল খারাপ হলেই সব জায়গাতেই আজ আর কি খারাপ হয়। তো আমিও মাছ পাইনি, একটাও খ্যাস পাইনি, মানে হাত তুলতে পারিনি। আর আমার মতো আরও শিকারীরা এরকম কিন্তু তুলতে পারেনি খ্যাস। তো সেক্ষেত্রে দেখুন তারা ডিসিশন নিয়েছে, চার হাজার টাকা টিকিট ছিল, তিন হাজার টাকা রিটার্ন করেছে, এক হাজার টাকা এনারা রেখেছে। আর যারা বসতে বসেছে তারা চার হাজার টাকা দিয়েই বসেছে, ওদের তাদের দায়িত্বে বসেছে। যারা কিছু কিছু নেটে প্রচুর মাছ ধরেছে, কিন্তু সাইজ কিন্তু ছোট, একটা বড় মাছ খায়নি। কিন্তু যে বড় মাছ আমি দুটো দুটো বা একটা দেখলাম, পাঙাশ মাছ একটা মাছ ধরেছে, সেটা মাছের মধ্যে ধরে না শিকারীরা। তো তাও যাই হোক দশ কেজি তো আন্দাজ করা হচ্ছে, কম বেশি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, কথা বাড়াবো না, এই ছিল ভিডিও। ভিডিও সবাই আশা করেছিল দারুণ দারুণ রেজাল্ট হবে, এত বড় মাছ, কিন্তু বড় মাছ আশাই করেছিল, সে আশাটা বৃথা হয়ে গেল ওয়েদারের কারণে। তো বন্ধুরা ঠিক আছে, টাটা।